প্রবাস থাকেন, বাচ্চারা পড়ালেখা করতে কিনা আপনি জিজ্ঞেস করতে পারবেন যে সোনামণিরা তোমরা কি পড়ালেখা করো না কেন, বাইরে কেন? আপনি কথা বলবেন, ওরা যখন কথা বলবে যে আব্বু ডেডি আমি আসি, আপনি শুনতে পারবেন।
ওকে,
অনেক সময় অনেকে মুরগির খামার করে, হাঁসের খামার করে, ওয়াইফাই থাকে না। তো যেটা আপনার ফোর জি, এই যে দেখেন আপনি, এটা হলো ফোর জি, দুইটা মডেল। এটা সিম কার্ড ঢুকে দিলে আপনার অনলাইন হয়ে যাবে, আপনি সিম কার্ড ঢুকাবে, ক্যামেরা অনলাইন হবে।
আচ্ছা আচ্ছা,
তো এই ক্যামেরাটা খুবই ভালো একটা ক্যামেরা, ডুয়েল দুইটা দুইটা ক্যামেরা আর কি, একটা ক্যামেরায় দুইটা ক্যামেরার কাজ করবে।
ডুয়েল লেন্স। আচ্ছা আচ্ছা, ওকে
এই যে দেখেন একটা ক্যামেরা সোজা থাকবে, আপনি যদি আমার হাতের এখানে রাখেন, আরেকটা ক্যামেরা এই যে ঘুরান ঘুরান ভাই, এটা কোনো লোকাল প্রোডাক্ট না ভাই।
ভাই, খুবই চমৎকার তো
এই যে
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবার welcome করছি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের নতুন একটি ক্যামেরার ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমি কিন্তু আজকে চলে আসছি ফিউচার আইটিতে, বাগদাদ শপিং কমপ্লেক্সে, এবং আমার সাথে আছে সব থেকে শওকত ভাই। আমরা চলে যাব শওকত ভাইয়ের কাছে।
করতে পারবে।
আমাদের দোকানটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই, Baghdad shopping complex, level three, একুশ নম্বর দোকান, ফিউচার আইটিএন গ্যাজেট। আমি রুবেল শওকত ভাই। আর আজকে আপনার সাবস্ক্রাইবারদের জন্য, ব্লগদের জন্য স্পেশাল দুদিনের জন্য একটা ছোট্ট ক্যামেরার অফার থাকছে।
আচ্ছা
আর অনেকে আছে ব্যবসা বাণিজ্য, বাসা বাড়ি নিয়ে চিন্তিত থাকেন, ঘরে কি হচ্ছে না হচ্ছে, প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনোখান থেকে আপনি ক্যামেরাগুলো দিয়া সরাসরি কথা বলতে পারেন, ফ্রি কথা বলবেন, কোনো টাকা লাগবে না।
আচ্ছা, ওকে, তো ভাই আমরা তাহলে আর কথা না বাড়িয়ে আমরা চলে যাবো আসলে প্রোডাক্টে।
জি প্রথমে শুরু, জি প্রথমে আমি যে ক্যামেরাটা দিয়ে অফার শুরু, কিন্তু সেট আপ ক্যামেরার মতো ডুম আইপি, কথা বলবেন কথা শুনবেন। এটা হলো তিন হাজার ছয়শো টাকা, আজকের জন্য ডিসকাউন্ট থাকছে তিন হাজার দুইশো নব্বই টাকা, নব্বই টাকা।
তিন হাজার দুইশো নব্বই টাকা।
জি সেম আপনি সিলিংয়ে দেন, অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করেন।
আচ্ছা
আরেকটা ক্যামেরা দেখেন, রেঞ্জার ক্যামেরা, এটা আপনারা সিলিংয়ে দিতে পারবেন ভাই, যে স্ট্যান্ড করে রাখেন ভাই, কিউট একটা ক্যামেরা ভাই, চার হাজার দুইশো টাকা।
আচ্ছা
কথা বলবেন, কথা শুনবেন। আজকের অফার অফার কি দেবো?
ভাই, এটা একটা ধামাকা অফার দিয়ে দেন,
এটা পড়বে আপনার তিন হাজার সাতশো নব্বই টাকা।
অনলি তিন হাজার সাতশো নব্বই টাকা।
জি ভাই, ভালো ক্যামেরা, ভালো রেজুলেশন, খুবই ভালো।
ওকে
আরেকটা দেখেন, এই যে দুইটা মডেল দেখেন, এই যে বাজারে যে নকল প্রোডাক্টগুলো আপনি দেখেন, আমার হাতে দুইটা মডেল, এন্ড কোনটা অরিজিনাল কোনটা নকল আপনি কি বুঝতে পারতেছেন? একই না, দেখতে কিন্তু সেম।
ভাই, সেটাই আমাদের সাধারণ মানুষ এটা বোঝারও নেই।
এখন আপনি দেখেন দেখতে কিন্তু সেম, আপনি বুঝতে পারবেন যে কোনটা কি কোনটা কি। তো সেই জন্য আমি শুধু দেখানোর জন্য, আমি কিন্তু যেই প্রোডাক্টগুলো লোকাল কপি প্রোডাক্ট, ওটা কিন্তু আমি বিক্রি করি না, জাস্ট সেরেফ বোঝানোর জন্য শুধু জিনিসগুলো বলি।
না না,
যে আমার হাতে আপনি এটা দেখেন বাম হাতে, এটা হলো আপনার মাত্র তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই টাকা।
জি তেরোশো নব্বই টাকা, এটার কোনো ওয়ারান্টি গ্যারান্টি নেই, মানে ডুপ্লিকেট প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
আমি বলে দিচ্ছি এটা ডুপ্লিকেট প্রোডাক্ট, কপি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাটা পড়বে আপনার আঠারোশো নব্বই টাকা।
আঠারোশো নব্বই টাকা।
জি এক এক সপ্তাহ replace guarantee, one year warranty পাবেন, নিজস্ব ওয়ারান্টি পাবেন, এক বছর পর আপনি পাঁচ বছরের জন্য সার্ভিস ওয়ারান্টি পাবেন, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারান্টি।
আচ্ছা আচ্ছা,
তাহলে নকল প্রোডাক্ট, সেই জন্য আমি বারবার বলতেছি ভাই সময় নিয়ে যে আপনি নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, কেনার আগে আপনি প্রোডাক্ট যাচাই করেন। সেম আপনি কথা বলবেন, কথা শুনতে পারবেন, সিলিংয়ে রাখেন, সমস্যা নেই। দেখেন কিউট একটা ক্যামেরা, রোবটের মতো, আপনি বাবুর মতো না দেখতে, কিউট ক্যামেরা। আপনি যেদিকে অ্যাপসের মাধ্যমে আপনি ঘুরাবেন, অ্যাপসের মাধ্যমে মানে মোবাইলে আপনি ঘুরাবেন, কথা বলবেন, কথা শোনা যাবে।
একদম ভাই, আসলেই কিন্তু অসাধারণ।
আপনি প্রবাস থাকেন, বাচ্চারা পড়ালেখা করতে কিনা আপনি জিজ্ঞেস করতে পারবেন যে সোনামণিরা তোমরা কি পড়ালেখা করো না কেন, বাইরে কেন, আপনি কথা বলবেন। ওরা যখন কথা বলবে যে আব্বু ডেডি আমি আসি, আপনি শুনতে পারবেন। ভালো না ভাই?
ভাই কি বলেন, মানে এই একটা ক্যামেরায় এত অসাধারণ ফিচার।
ফিরি কথা বলেন আপনি, অসুবিধা কি? সার দেখেন কথা বলেন, এর থেকে আর কি ভাই।
আচ্ছা, আর কিছু লাগে না ভাই।
জি ভাই। এটার পরে আপনি দেখেন আরো একটা ক্যামেরা, এই যে রোবট ক্যামেরা, রোবট ক্যামেরা, হ্যাঁ এই যে রোবট রোবট কিউট ক্যামেরা, অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করেন, কথা বলেন, কথা শোনা যাবে।
ভাই রোবট ক্যামেরাও আছে আপনার এখানে?
এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো নব্বই টাকা, মাত্র চব্বিশশো নব্বই টাকা।
আচ্ছা, মাত্র চব্বিশশো নব্বই টাকা।
এরপরে আপনি দেখেন ভাই আমার এখানে হিউজ পরিমাণ কালেকশন, যে আপনি যদি এখান থেকে একটু ধরেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন।
রাইট,
সময় শর্ট, এই কারণে আমি আসলে একটু দ্রুত ব্যাগে বলতেছি। আসলে ক্যামেরাগুলোর ফিউচারটা খুবই ভালো, এই কারণে আসলে আমি আমার দোকানের নামটাই দিচ্ছি ফিউচার IT.
ওকে। আচ্ছা আচ্ছা,
এগুলো বিবেচনা করে যে আপনি ফিউচার নিয়ে চিন্তা করতে হবে, আমি আজকে কিনলাম কালকে নষ্ট হবে সেটা চিন্তা করলে তো হবে না, আমার জিনিসটা টেকসই হতে হবে। আরেকটা দেখেন, এই যে এটার ভিতরে দুইটা মডেল হবে, একটা হলো ফোর জি সিম ছাড়া।
দুইটা মডেল। ওকে,
অনেক সময় অনেকে মুরগির খামার করে, হাঁসের খামার করে, ওয়াইফাই থাকে না। তো যেটা আপনার ফোর জি, এই যে দেখেন আপনি, এটা হলো ফোর জি, দুইটা মডেল। এটা সিম কার্ড ঢুকে দিলে আপনার অনলাইন হয়ে যাবে, আপনি সিম কার্ড ঢুকাবে, ক্যামেরা অনলাইন হবে।
আচ্ছা আচ্ছা,
তো এই ক্যামেরাটা খুবই ভালো একটা ক্যামেরা। এটার ভিতরে দুইটা মডেল, এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার দুইশো নব্বই টাকা। আর এটা ফোর জি যেটা, এটা আগে ছিল চার হাজার দুইশো টাকা, বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা ডিসকাউন্ট।
তিন হাজার সাতশো টাকা। ভাই এটা কি একদম লাস্ট প্রাইস?
দেন আরো একশো ডিসকাউন্ট করে দিলাম, তিন হাজার ছয়শো।
আচ্ছা, তিন হাজার ছয়শো টাকা।
জি ভাই, আমি কিন্তু আসলে যেটা ডিসকাউন্ট থাকে, মানে যখন যেই প্রাইস আসে ওই প্রাইসটা দেওয়ার চেষ্টা করি, মানে রিজনেবলের ভিতরে।
ওকে, আচ্ছা,
অনেক সময় ভাই অনেকের বাজেট থাকে কম, তো সবার কাছে তার টাকা বেশি থাকে না, সেই জন্য বাজেট ফ্রেন্ডলি ভাবে বিক্রি করার চেষ্টা করি।
রাইট
আপনি লো কোয়ালিটির আপনি সস্তা দিয়ে প্রোডাক্ট কিনে যদি আপনি ব্যবহারই করতে না পারেন, এখন আমি একটা খাবার কিনলাম, খাবারটা ভালো হলো না, একটা ক্যামেরা কিনলাম ভালো হলো না, আমার লাভটা হলো কি?
রাইট,
কথা হচ্ছে এটা। আরেকটা দেখেন, এই যে বাল্ব পেঁচানো হোল্ডারের সাথে আপনি লাগান, এই ক্যামেরাটা হলো দুই হাজার নয়শো টাকা। কথা বলবেন, কথা শোনা যাবে।
দুই হাজার নয়শো টাকা।
এই যে স্পিকার আছে,
আচ্ছা,
খুবই ভালো একটা ক্যামেরা, চমৎকার একটা ক্যামেরা। কি ডিসকাউন্ট দেবো?
রাইট। ভাই এটা ডিসকাউন্ট দিয়ে দেন, যেহেতু অন্যান্য ক্যামেরায় থাকছে আজকে এই ভিডিওতে
আচ্ছা, তা আপনার জি, এই ক্যামেরাটার জন্য আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা পড়বে আপনার দুই হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, যান
মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মানে পঁচিশশো টাকা।
ডিসকাউন্ট, জি পঁচিশশো টাকা। আরেকটা ক্যামেরা দেখেন, এই যে দেখেন এই ক্যামেরাটা, এটাও ভালো ফিটিজেড ক্যামেরা, ভালো ফিটিজেড। এই ক্যামেরাটার অ্যাপসের মাধ্যমে আপনি ডানে বামে মুভ করেন, ঝামেলা নাই।
আচ্ছা,
আপনি প্যাঁচানো হোল্ডারের সাথে দিয়ে দেন, এই যে এরকম হোল্ডারগুলো, এই যে আপনি দেখেন যদি উপরেরটায় এরকম একটা প্যাঁচানো হোল্ডারের সাথে আপনি দিয়ে দিবেন, ইজিলি মুভ।
মানে খুব ইজিলি এটা সেট আপ দেওয়া যাবে।
এটার সাথে একটা হোল্ডার থাকবে, সাথে একটা স্ক্রুও থাকবে।
আচ্ছা,
আর সফটওয়্যারটা আপনি হয়তো চিন্তা ভাবনা করবেন, আমি তো প্রবাস থাকি, বিদেশ থাকি, আমি সফটওয়্যারটা কিভাবে ডাউনলোড করবো, আমি পাবো কোথায়? এটা বি তিনশো আশি সফটওয়্যার, খুবই ইজি, আমার নিজস্ব টিউটোরিয়াল হবে, প্লাস আপনি কল করলে আমি সেটা করে দেবো। এটা হলো উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা,
তো আজকে আপনার ভিউয়ার্সদের জন্য এটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি আপনার পছন্দের ক্যামেরাটি কালেকশন করতে পারবেন।
ওকে,
এর ভিতরে আরো কিছু ক্যামেরা আপনি দেখেন, dual lens camera,
Google lens camera, ও সরি ডুয়েল lens.
dual lens, dual দুইটা দুইটা ক্যামেরা আর কি, একটা ক্যামেরায় দুইটা ক্যামেরার কাজ করবে।
আচ্ছা আচ্ছা, ওকে
এই যে দেখেন একটা ক্যামেরা সোজা থাকবে, আপনি যদি আমার হাতের এখানে রাখেন, আরেকটা ক্যামেরা এই যে ঘুরান ঘুরান ভাই, এটা কোনো লোকাল প্রোডাক্ট না ভাই, এই যে আপনি এটা লোকাল প্রোডাক্ট না ভাই, এটার সাথে এই যে স্পিকার থাকবে আপনি কথা বলার জন্য।
ভাই, খুবই চমৎকার তো।
এই যে দেখেন এগুলো কিউআর কোড, আপনি অরিজিনাল কিউআর কোড আপনি যাচাই করতে পারেন ভাই, কোনো লোকাল প্রোডাক্ট না ভাই।
আচ্ছা,
এই যে নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন আইপি নাম্বারটা, যখনই আপনি মোবাইলের ওয়াইফাইতে সেটিংসে যাবেন অটোমেটিক এই নাম্বারটা আপনার মোবাইলে চলে আসবে, আপনি অফলাইনে কানেকশন করবেন।
রাইট
সেম বাল্বের প্যাঁচানো হোল্ডার, কথা বলবেন কথা শুনবেন ভাই। ফিউচারটা এগুলার আপনার এত ফাংশন যেটা আপনার আমি বলতে পারবো না, খুবই ভালো একটা ফাংশন। আপনি একটা নির্দিষ্ট এরিয়া সিলেক্ট করে দিলেন, আপনার মোবাইলে নোটিফিকেশন যাবে, কে আসলো না আসলো, একটা অ্যালার্ম তৈরি করবে।
রাইট,
তাহলে একটা ক্যামেরা সোজা থাকলেও অনেকে বলে যে ভাই সোজা থাকলেও পিছন দিকে যদি কেউ আসে, তাহলে আপনি এই যে ঘুরান, আপনি আরেকটা ক্যামেরা দিয়ে অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুখ করে দেখেন, দরজার সামনে রাখেন, খুবই ভালো একটা ক্যামেরা। এই ক্যামেরাটা হলো দুই হাজার নয়শো টাকা, দুই হাজার নয়শো টাকা।
দুই হাজার নয়শো টাকা। আচ্ছা আচ্ছা,
আজকের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকছে স্পেশাল, মাত্র দুই হাজার ছয়শো।
মাত্র দুই হাজার ছয়শো।
জি, এর বলেন
আচ্ছা ভাই, এবার আমরা একটা ক্যামেরা দেখবো। অনেকে আমাকে রিকোয়েস্ট করছিল যে waterproof camera.
Water proof plus অনেকে আছে মাছ চাষ করে ভাই, অনেকে প্রবাস থাকে, তো ওই যে বললাম আমি বিদেশ ছিলাম, চিন্তা ভাবনা করে যে আমি দেশে আসলে একটা মাছের প্রজেক্ট করব বা আমি একটা গরুর খামার করব, তো সেই ক্ষেত্রে আমি কি করব?
রাইট, আচ্ছা
তো সেই ক্ষেত্রে তো পানিতে ক্যামেরাগুলো নষ্ট হয়ে যাবে। ফিউচার IT আমি রুবেল শওকত ভাই নিয়ে আসলাম ভালো মানের অরিজিনাল, যেটাকে বলা চলে, একমাত্র আমরাই দিচ্ছি ওয়াটারপ্রুফ ক্যামেরা অরিজিনাল ভালো মানের, পানি পড়লেও কোনো সমস্যা নেই।
আচ্ছা,
দেখেন ওয়াটারপ্রুফ অ্যাপসের মাধ্যমে আপনি ডানে বামে মুভ করেন, পানি পড়লে আমার, তাহলে আপনি ওয়ারান্টি গ্যারান্টি পাচ্ছেন।
ওয়াটারপ্রুফ
আর লোকাল ব্র্যান্ড ওগুলার ওয়ারান্টি গ্যারান্টি নেই। এই ক্যামেরাটা হলো তিন হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, একশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন তিন হাজার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
নাই, তিন হাজার চারশো নব্বই টাকা, তিন হাজার তিনশো নব্বই টাকা।
কথা বলবেন, কথা শুনবেন, আপনি দরজার সামনে যান ভাই। রাত্রিবেলা কিন্তু অনেক লোক আসে, আপনি দেখবেন ভিতরে থেকে মোবাইলের অ্যাপসের মাধ্যমে দেখবেন, শুয়ে শুয়ে দেখবেন ভাই চোর আসলো কিনা, আপনি কথা বলতে পারবেন, হ্যালো চোর কেমন আছো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এরপরে আরেকটা দেখেন, চোর যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব।
কি বলেন ভাই?
হ্যাঁ, অসাধারণ একটা ক্যামেরা না? কথা বলবেন, কথা শুনে যাবে, দরজার সামনে দিবে। মুরগির খামার রাত্রেবেলা জাল ফালায় মাছ চুরি হয়ে যায়।
আচ্ছা, সব সাউন্ড সহ রেকর্ড হবে,
জি ভাই আপনি জি সাউন্ড সব ভাই, অনেক সময় দেখা যাচ্ছে ভাই আপনি কষ্ট করে দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা দিয়ে একটা পুকুরে মাছ চাষ করেন, আর এই মাছটা যদি রাত্রেবেলা, চোর তো ভাই অভাব নাই, সুযোগ পাইলে চোর চলে আসে, চলে আসে।
রাইট, চলে আসে, রাইট।
তো সেই ক্ষেত্রে আমি বলবো ভাই এটা আমি জানি আপনারা জানেন, সুযোগ পাইলে কিন্তু অন্যের জিনিস নিয়ে যাওয়ার চেষ্টা করেন। আপনি এখন বাইরে আপনি পাঁচশো টাকার একটা নোট রাখি দেন না, দেখেন আপনি ওটা পান কিনা, তখনই আপনি বুঝতে পারবেন ভালো খারাপ। তো এই ক্যামেরাটা হলো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা,
জি আজকের জন্য ডিসকাউন্ট থাকছে চার হাজার একশো টাকা, চার হাজার একশো টাকা।
চার হাজার একশো টাকা। ওকে,
এরপরে এই যে আপনি দেখেন আরেকটা ওয়াটারপ্রুফ ডুয়াল লেন্স, এটাও দুইটা ক্যামেরা একসাথে, একটা ক্যামেরা সোজা থাকবো, একটা ক্যামেরা ডানে বামে মুখ দিবেন, কথা বলবেন, কথা শোনা যাবে, হাই সাউন্ড পাবেন। দরজার সামনে দেন, মাছের প্রজেক্টে দেন, চিংড়ির খামার বলেন, মাছের প্রজেক্ট বলেন, বা আমার কাছ থেকে এগুলো প্রচুর পরিমাণে, যে আপনার অনেক ডিস্ট্রিক্ট থেকে, সিলেট বিভাগ বলেন, খুলনা বিভাগ বলেন, যশোর বলেন, অনেকেই ভাই বাংলাদেশের ভিতরে যে কোনোখান থেকে পাই, এই ময়মনসিংহ বলেন, নোয়াখালী বলেন, এই চর এলাকা বলেন, অনেকেই এই ক্যামেরাগুলো সংগ্রহ করে। খুবই ভালো একটা প্রোডাক্ট নতুন আসছে, চার হাজার নয়শো টাকা।
অনলি চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা কিন্তু আজকে ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা
কত ডিসকাউন্ট দেবো বলেন? আজকে কিন্তু ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ভাই, কত ডিসকাউন্ট দিবেন আজকে? মাত্র চার হাজার পাঁচশো টাকা। এবং ভাই এই অফারে ক্যামেরাগুলো নিতে পারবে কয়দিন পর্যন্ত?
এটা যতক্ষণ পর্যন্ত অফার থাকবে, আর যখনই অফার থাকবে না তখন আমি বলবো যে ভাই অফার শেষ।
আচ্ছা শেষ। আচ্ছা আচ্ছা ওকে,
আর এটা এখন অফার আছে, সমস্যা নাই। আর এরপরে যে সেম মডেল, এটা কিন্তু ফোর জি, যাদের ওয়াইফাই লাইন নেই তারা এই ক্যামেরাটা সিম কার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন, বা চাইলে আপনি এই যে কেবল দিয়েও ওয়াইফাই করতে পারবেন।
ফোর জি। আচ্ছা আচ্ছা
তো এই ক্যামেরাটার খুবই ভালো, সেম ফিউচার সেম ফাংশন ভাই, অনেক ফিউচার।
ওকে, আচ্ছা
এই ক্যামেরাগুলো খুবই ভালো একটা ক্যামেরা। আপনি একটা মেমোরি কার্ড ঢুকে দিবেন, রেকর্ড হইব, রেকর্ড মেমোরি কার্ড আপনি ডিলিট করতে হবে না ফাইল, সব ক্যামেরার ফাংশনগুলো এরকম অটো ডিলিট হবে। যেমন একদিন সামনে যাব, পাঁচ তারিখ আসলো এক তারিখ ডিলিট হবে, ছয় তারিখ আসলো দুই তারিখ ডিলিট হবে, একসাথে ডিলিট হবে না। আবার আপনি চাইলে একবারে ডিলিট করতে পারবেন। সিম কার্ড ঢুকে দিবেন, ঝামেলাবিহীন সফটওয়্যার। আপনি আমাকে কল করবেন যে কোনো সময়। অনেক সময় ভাই অনেকে আছে রাত্রে সাতটার পরে আটটার পরে ফোন ধরেন, আপনি আমাকে, আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনি আমাকে কল দিয়ে বললেন যে ভাই আপনি তো ভিডিওতে বলছেন যে কোনো সময় আপনাকে কল করলে পাবেন। অনেকে কিন্তু কমেন্ট করে, এই ভিডিওর মধ্যে কমেন্ট করে যে ভাই ফোন দিলে পাই না, ভাই ফোন দিলে পাই না।
রাইট,
আমি চ্যালেঞ্জ করবো যে আপনি আমাকে যে কোনো সময় কল করেন, একদম টোয়েন্টি ফাইভ আওয়ার খামসে সিনসা, যে কোনো সময় আপনি আমাকে পাবেন। তো এই ক্যামেরাটা হলো পাঁচ হাজার নয়শো টাকা, আজকের জন্য তিনশো টাকার ডিসকাউন্ট, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা।
ভালো মানের প্রোডাক্ট নেবেন, ইউজ করবেন, মজা পাবেন, আরাম পাবেন।
রাইট
আমি নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। আপনি আবারও বলি, আমার কাছ থেকে নেন সমস্যা নেই, আরেকজনের কাছ থেকে নেন সমস্যা নেই, কিন্তু আপনি প্রোডাক্ট কেনার আগে কিন্তু আপনি দেখবেন। এখন আপনি কল করছেন, আমি বিরক্ত হবো, তাহলে আমি বিক্রি করার জন্য দরকার কি আমার? আমি দোকান বন্ধ রাখা বসলে তো হবে।
রাইট
আর এগুলো তো আর আমি ব্যবহার করবো না ভাই, এগুলো তো আপনারা ব্যবহার করবেন।
রাইট,
এটা তো আমাদেরকে অনেক সহযোগিতা সবখান থেকে, যে ভাই আপনি ডিটেলস একটু ভালো। আমি বললাম যে ভাই আসলে তো সময় থাকে না, তারপরও চেষ্টা করি। আপনি কল করবেন যে কোনো সময় পাবেন। আমাকে অনেকে কমেন্ট করে যে ভাই আপনাকে তো যে কোনো সময় কল করলে পাই, অনেকে আছে ভাই কল দিলে ধরে না, এই জন্য আপনাকে আসলে অনেক পছন্দ হয়।
আচ্ছা
এরপরে আরো অনেক ক্যামেরা থাকবে আমাদের কাছ থেকে নিতে পারেন। এইবার আসেন আপনি যে এই সাইডটা যদি আপনি দেখেন, দিনে রাইতে কালার,
আচ্ছা,
দিনে রাইতে কালার। অনেক আছে দুই ক্যামেরা ব্যবহার করে, চার ক্যামেরা ব্যবহার করে। এখন আপনার কেবল কত মিটার লাগবে, এর ভিতরে আইআর টোয়েন্টি আছে, আইআর ফর্টি আছে। এই যে দেখেন দিনে রাইতে কালার, এগুলো ফুল কালার।
রাইট,
এগুলো আপনার এগুলোকে ছেটাক ক্যামেরা বলা হয়। এগুলোর সাথে যে আপনার হার্ড ডিস্ক থাকে, এরপরে আপনার এই যে ডিভিআর মেশিন চার ক্যামেরার আট ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
এখন আপনার কার কিরকম লাগবে সেই ক্ষেত্রে এখন আপনার পাঁচশো জিবি আর ওয়ান টেরা টু টেরার প্রাইস তো আর এক হইলো না।
রাইট,
তা আপনি বলবেন যে ভাই আমি ছয় হাজার টাকা দিয়ে প্যাকেজ পাইতেছি, আপনি আমার কাছ থেকেও ছয় হাজার টাকা প্যাকেজ নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা,
এখন আপনি কি নিচ্ছেন সেটা তো আগে আপনি জানতে হবে। প্যাকেজ তো বললাম আমি, এখন জানে না অনেকে, দেখে বিজ্ঞাপন ছয় হাজার, মাত্র ছয় হাজার, মাত্র সাত হাজার।
রাইট রাইট,
এখন আমি একটা হোটেলে ঢুকলাম, আমি পাঁচ টাকাও তো চা পাওয়া যাচ্ছে, এখন তিরিশ টাকাও তো চা আছে। এখন আমি যদি বলি যে ভাই চা আমি পাঁচ টাকা দিয়ে খাইলাম, আপনি তিরিশ টাকা দিয়ে কি খাইলেন, আপনি কি নিচ্ছেন, আপনি বাজেট কি কিরকম, এগুলোর সাথে যে আপনার পাওয়ার অ্যাডাপ্টার, ভিডিও বেলুন থাকবে।
একদম ভাই, এটা জানতে হবে, বুঝতে হবে
এই যে আপনি ক্যামেরাগুলো দেখেন দিনে রাতে, এই যে একটা দেখেন দুইটা মডেল, দুইটা মডেল কিন্তু ডিফারেন্স আছে না, প্রাইসটা ডিফারেন্স হবে না।
অবশ্যই ভাই। রাইট
এখন ক্যামেরা সাতশো পঞ্চাশ টাকাও আছে, ক্যামেরা তেরোশো টাকাও আছে, ক্যামেরা দুই হাজার টাকাও আছে, ক্যামেরা তিন হাজারও আছে, প্রাইসটাও তো ডিফারেন্স হবে।
রাইট,
হ্যাঁ, তো ভিউয়ার্স আসলে এ ছিল আমাদের আজকের কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে কালেকশনের অনেক কালেকশন। এরপর আপনারা এই যে ছোট ক্যামেরার ভিতরে অনেক মডেল হবে, ছোট ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আমি আবার আমাদের সব লোকেশনটা একটু বলে দেবো। এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex, level three, future I T and gadget. আমি রুবেল শওকত ভাই। আর যে অফারটার কথা বলছিলাম আপনারা খেয়াল রাখবেন, মাত্র দুদিনের জন্য যে অফারটা দিয়েছিলাম অফারটা খেয়াল রাখবেন। আপনারা ভালো থাকবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।